কি রে, তোর কি হয়েছে? মন খারাপ কে?
আর কোস না রে, একটা গার্লফ্রেন্ড আসলো, সেটাও চলে গেল। দুই দিন পর আর একটা পটেনু, সেটাও চলে গেল। আর দুই দিন পর এক্স ঘুরে এলো, তাই দুই দিন থাক, তিন দিনের মধ্যে তাই চলে গেল। তাই ভাবতেছি যে কচু গাছের সাথে ফাঁসি দিমু। তোরা না কও কেঙ্কা করে ফাঁসি দিলে ভালো হবি, মুই তো এলা কিছু জানো না।
তুই এক কাজ কর, তুই ফ্যানের সাথে ফাঁসি দি। মানুষ যেঙ্কা ফ্যানের সাথে ওন্না বান্ধি দিয়ে ফাঁসি দেয় না, তুই লাইলন দড়ি দিয়ে ফাঁসি দিস। তুই লাইলন দড়ি দিয়েই দি, এ পাকে যখন চিরে যাবি তুই ভালোভাবে কষ্ট পাদা মরে যাবি।
না, কি করলু এলা? ইঙ্গারে কেউ মরে? এলা মোর পছন্দ হলো না। তুই ক।
কি করলু তুই এলা? তোর কথা শুনে তো মোক শরম লাগছে। মুই তোক আর কি কম ক? তোর কথা শুনে তো মোক শরম লাগছে। মুই যেলা কথা কলি, উঙ্গেরে তুই যদি মরিস, বাঁচবো তুই? উঙ্গেরে মরে কেউ? তুই যে অগলা কথা কলু উঙ্গেরে, উঙ্গেরে যদি মানুষ মরে, মানুষ বাঁচবি? তুই এক কাজ কর, ওই ছাদ আছে না, মানষে যেঙ্কা ছাদত লাফ দেয়, তুই লাফ দিস না। তুই এক কাম কর, ওই কাম কর, মেলা টেকা পাবো, এই অ্যাভেলেবল টেকা।
কি কলু? আর মুই কি কনু? তোর এলা কথা শুনে তো মরার কোনো ফিলিংসই পলায়। হাস সবাই, মরমুই না।
ধুর, হুদাই, সোলকানোর কত সুন্দর মরার শখ আসলো, তোর কথা শুনে আর মরলোই না। হলো এটা।
মানে মানুষ মরি না, মরাই ভালো। ওটাই আরো ভালো হচ্ছে। মানুষ মরি না, মানুষ মরাই ভালো। মানুষ বাঁচানো দোষ। তোর কি হয়েছে? তুই যা। মানষক বাঁচানো দোষ।
আমার সাথে ফাজলামো করিস তুই, তাই না?
মানষক বাঁচানো সেটাও দোষ হয়।